কিসের ঘুমের ওষুধ খাবেন না আপনি? ঘুমের ওষুধ আল্লাহ তাআলার কাছে বলতে হবে যে আল্লাহ তাআলা আপনি আমাকে ঘুম দেন। ঘুম আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে, আরাম পাবেন, শান্তি পাবেন। অনেক বেশি শিক্ষিত, অনেক পয়সাওয়ালা, শিল্পপতি, অনেক স্মার্ট, কিন্তু রাতে ঘুমোতে পারে না। রাত্রে 1টা 2টা 3টা বেজে গেছে, ঘুম আসে না চোখে। বলেন তো কি প্রবলেমটা? ঘুমের ওষুধ খাচ্ছে, ঘুমোতে পারছে না। আপনাকে ঘুমোতে হবে, অবশ্যই ঘুমোতে হবে। কিচ্ছু খাবেন না আপনি, নিষেধ দিলাম আপনাকে। কিসের ঘুমের ওষুধ খাবেন না আপনি? ঘুমের ওষুধ একদম বয়কট, চলবে না ঘুমের ওষুধ, নিষিদ্ধ আপনার জন্য। আপনাকে আমল করতে হবে। ঘুমের মালিক কে বলেন তো? বলেন, ঘুমের মালিক তো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কাছে বলতে হবে যে আল্লাহ তাআলা আপনি আমাকে ঘুম দেন। ঘুম আল্লাহ তাআলার পক্ষ থেকে আসবে, আরাম পাবেন, শান্তি পাবেন। এই ঘুমানোর কাজ আপনাকে করতে হবে। আপনাকে ছোট করে একটু বলি, আপনি যখন ঘুমোতে যাবেন সুন্দর করে অজু করে, যদি সময় থাকে 2-4 পৃষ্ঠা কোরআন শরীফ পড়বেন। পড়তে পড়তে দেখবেন ঘুমিয়ে গেছেন আপনি, ঘুম চলে এসেছে। সুন্দর করে উজু করে জিকির শুরু করে দিবেন, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এভাবে আপনি জিকির শুরু করে দিবেন। দেখবেন যে ওষুধ খাইলে যা উপকার, তার চেয়ে কোটি গুণ বেশি উপকার আপনি জিকির করতে পাবেন। সুন্দর করে উজু করে ডান কাতে শুয়ে এই মাথাটার নিচে আপনি ডান হাতটা দিয়ে আর এই বাম হাতটা একেবারে আপনার উরুর উপরে বিছিয়ে দিয়ে একেবারে শুয়ে পড়বেন আর এই জিকিরগুলো করতে থাকবেন। ইনশাআল্লাহ আশা করি যে খুব তাড়াতাড়ি আপনি ঘুমিয়ে পড়বেন। আল্লাহ তাআলার কোরআনে কারিমের মুআজিজা, জিকিরের মুজিজা। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সফল করবেন। ঘুমের ঔষধের চেয়ে তাড়াতাড়ি কাজ করবে আশা করছি ইনশাআল্লাহ। একটু চেষ্টা করে আজকে থেকে দেখবেন। আজকে যে শুনবেন সে আজকে থেকে ট্রাই করবেন যার ঘুম আসে না। আমরা এটা জানি, আর বলবেন কেমনে জানেন? জানি তো রে ভাই, বলছি তো জানি। আমাদের অনেক সময় ঘুম না আসলে আমরা এই আমলগুলি করি, দেখি আল্লাহ তাআলা তাড়াতাড়ি ঘুম দিয়ে দিয়েছেন। ইনশাআল্লাহ আজকে থেকে আমরা এই আমলটা করার চেষ্টা করব।